তুই বাইরে থেকে কই দিত না, ড্রোনটা লইতাম।
আমি তো জানি, আমি তো মনে করছি মনে করি
কত নে টিকিট, কত নেব? বিশ টাকা। বিশ টাকা টিকিট টাইম আছে নি? না যতক্ষণ সকালে ঢুকলে সন্ধ্যা পর্যন্ত। এই শালারি, তাহলে তো লোক একটা ইয়া লয় না আসলো, একা লস, সাথে কেউ আইলে তাহলে ঠিক আছিল। তো টিকিট দিছে আপনার বিশ টাকা করে, টিকিট লাগে না।
টিকিট দিবা না?
তো এখানে আপনার গেটে বিশ টাকা করে দিতে হয়।
দেখলো
তারপর চলেন দেখি কি অবস্থা।
ঠিক আছে, লাগা অনেক সুন্দর লাগে জায়গাগুলো।
আসলে যারা শহরে তাহেন, হ্যাঁ
প্রথম আসলাম, আর কোনোদিন আসি না এদিকে।
যারা যারা শহরে তাহেন তারা এদিকে আসলে হয়তো একটা অন্যরকম একটা ফিল পাবেন। আর যদি সাথে একটু কৈতর তাহে তাহলে ঠিক আছে। হ্যাঁ
প্রবাসে থাকলে, প্রবাস থেকে আইলে এসব জায়গাগুলো দেখলে অনেক ভালো লাগে।
এদিক থেকে দিকে উপরে যাবো চল। তো আগে দেখি এদিকে উপরে ওইটার কি অবস্থা। আসলে আজকে ড্রোন নিয়ে আসি নাই, আজকে আসার প্ল্যান ছিল না। তুই পেঁচটা লাগালে তুই না, যদি প্ল্যান করে আমি ড্রোন মুন লয়ে ড্রোন মুন লয়ে ভিডিও করতে না।
তো আমার কোনো প্রোগ্রাম নাই, আমি তো চিন্তা করলাম
হ্যাঁ তো দেখি অন্য একদিন আসবো ড্রোন নিয়ে। আসলে এখনো কাজ চলতেছে, এই যে দেখা যায় এই যে কাজ চলতেছে। হয়তো এই ঘরগুলো হইলে সম্ভবত, এই ঘরগুলো হইলে পরে সম্ভবত ভালো হবে।
পরবর্তীতে আর অনেক সুন্দর লাগবে। হ্যাঁ ওই উপরে
হ্যাঁ আহ একটু তাই ব্যবসা এটা অন্যদিকে রাস্তা আছে ওটার নিচে আছে না।
ও তো আমার আপনারা কিছু বইলে তো নাই।
তো আসলে আজকে প্ল্যান ছিল না, হঠাৎ করে আইলাম। দেখি আসবো ঈদের, যেহেতু ঈদের ছুটি, ঈদের সময় আসবো, কারণ ঈদের সময় মানুষ থাকবে বেশি, তখন ড্রোন
এনে উঠে দেবা
বন্ধা ওইদিকে রাস্তা শোনো।
ওই হেরা গেছে ইয়া
আসলে কাজ চলতেছে বিভিন্ন জায়গায়, এই যে দেখেন কাজ চলতেছে।
টাকা কামানোর একটা ইয়া।
হ্যাঁ আর বিভিন্ন জায়গায় কাজ চলার কারণে এই চা তোর লাগে ব্যবসা লস না, আমার ড্রোন লই দাম ভালো ছিল না,
দুঃখিত, আরেকদিন আইলে অবশ্যই নিয়ে আমো।
আরেকদিন এলে ড্রোন নিয়ে আমু।
প্রবাসী সবাই দেখতে পারবো, অসুবিধা নেই, পুরোনো এলাকা।
হ্যাঁ
আমরা হয়তো দশ মিনিট লাগে, তার ফোন দিছি বাইক, বাইকে দশ মিনিট লাগে আইসে।
আমার কইছে কস ভাইবো, আমার বাড়িতে ড্রোন মন সব আছে, আমি ড্রোন মন নিয়ে এলে ভিডিও করে দিতাম।
এটা ইউটিউবার,
ঝামেলা।
তোর ভিডিও দেখে লাইক টাইক দিয়ে দাও, আমি শেয়ার করি।
আচ্ছা
কি অবস্থা?
আমি কই কাহা আছে নি আয়ে আছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা?
আইনা কেন আবার কইছি, কইছিলাম না দশ মিনিট লাগে।
এন্দা আছে দশ মিনিট লাগে।
হ্যাঁ আমি তো দিক যাইছি।
তো দেখি এখানের কি অবস্থা ভিউটার।
আমি তো ইয়া আবার কই কই আয় যাই পরে আমি বাকি আতার ফাতার করে বাইক গিয়েছি। হ্যাঁ কয়জন
এই হলো অবস্থান।
টাইম নেই তো নামাজ পড়ে ইয়া করে কোন সময়
গরম না, আমি মিস করছি, ড্রোনটা নিয়ে আনা দরকার ছিল।
আর ড্রোনটা লইলে সুন্দর ভিডিও লইলে।
অনেক সুন্দর হইতো, একবার পুরো এলাকা দেওয়া যেত।
হুম, তো আসলে আজকে ড্রোন নিয়ে আসি নাই। তো দেখি যেহেতু আসছি একটু ঘুরে আসা দেখি আয়।
এটা কারে বল? এটা সম্ভব তো শহীদ মিনার।
তো আসলে আমাদের পেজে কিংবা ইউটিউবে দেখবেন আপনার যে আপনার কসবা থেকে কোন রাস্তা দিয়ে আসা যায়, এই রাস্তাটাও ভিডিও আছে, আরও বিভিন্ন জায়গার ভিডিও আছে আমাদের পেজে কিংবা ইউটিউবে। আর আসলে এখানে আমি আসি নাই আজকে ফার্স্ট, তো দেখি ঈদের পর হয়তো ড্রোন টোন নিয়ে আসবো। কিরে আক্তার, এনে উড়োস না, একা আইসস, ফায়দা নাই। তারপরে একটু আত্মীয় সরা দেখি কি অবস্থা। আর আমরা সবসময় দেখি এই জায়গাটাই মনে দেখি সবসময় এই জায়গাটা। হ্যাঁ এদিকে সা, এই যে আমরা মনে হয় এই জায়গাটা বেশি একটা দেখি। ঠিক আছে, তবে আজকে হয়তো মিস্টেক হয়ে গেছে, একা আইছি এটা।
অনেক দূর থেকে আসি, জায়গাগুলো অনেক ভালো লাগে।
হ্যাঁ, তো ওই যে ওইদিকে একটা জায়গা আছে দেখা যায় এরকম। আসলে এই দেখেন এখান থেকে আপনি নিচের দিকে যদি দেখেন, ওয়াও অনেক সুন্দর লাগে।
বন্ধু লম্বা হয়ে যাবে, বান্ধবী লম্বা হয়ে যাবে।
কিছু উড়াবে
তার দে সাইন দে, তার দে।
তোমার সাথে।
কেমন
পিছনের ইয়েটা দেখা যায় না তো, না পিছনেরটা দেখা গেলে একটু সুন্দর লাগবে। হুম,
কতক্ষণ থাকবেন, যাবেন কেন?
না যাবো গা।
এটা তো আপনার হিসাবে
তো আজকে আসলে ব্যবসা লস হয়ে গেছে, কারণ আজকে ড্রোন মন নিয়ে আসি নাই, ঠিক আছে? তো আসবো দেখি ঈদের পরে। চল আক্তার করে। তো যে নিচে দেখা যায় আপনার কাজ চলতেছে বিভিন্ন জায়গায়, তবে এই এটা লেখাটা অনেক সুন্দর লাগে।
এটি কোনো ইয়ার মাজার নাকি কবরস্থান
হ্যাঁ
হ্যাঁ, কবরস্থান আছে ওইদিকে
না ওই ধ্যান তা
ইয়াত আলাদা না, এটা হল অন্ধ না উঠতে না ভিতরে।
না আমরা খোলা দেখলাম।
হুম,
এটা।
তো আসলে বিষয় হচ্ছে কি, এখানে কেউ আসলে একা আসবেন না, সাথে কেউ থাকলে নিয়ে আসবেন, ভালো লাগবো। আর আমার মতো একা এলে এমন করে দেয় মানে শ্বাস টান পড়ে যাবো গা, বুঝলেন? তো এই হলো অবস্থান। তো যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ।